সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এতদিন আমরা জানতাম বাহুর সংখ্যা দেওয়া আছে এবং অন্তঃকোণের পরিমাণ নির্ণয় করতে হবে, আর এই প্রশ্ন দিচ্ছে উল্টা, অন্তঃকোণ দিয়ে দিচ্ছে বাহুর সংখ্যা বের করতে বলছে। কিন্তু এর আগে আমি জানবো সুষম বহুভুজ কি। আগে আমরা জানি বহুভুজ কি। যদি কোনো ত্রিভুজের বা আয়তক্ষেত্রে বা কোনো কিছুর যদি একের অধিক বাহু থাকে তাকে আমরা বলি বহুভুজ। যেমন এটা একটা সমবাহু ত্রিভুজ, হ্যাঁ, এটা একটা বহুভুজ, এটা একটা বর্গ, এটা একটা বহুভুজ, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা কি বহুভুজ। এখন সুষম কোনটা? সুষম হচ্ছে যার প্রতিটা বাহুই সমান, এটা হচ্ছে সুষম বহুভুজ। যেমন এই বর্গটাও সুষম বহুভুজ, যার প্রতিটা বাহু সমান, প্রতিটা কোণেই সমান। তেমনিভাবে সমবাহু ত্রিভুজ একটা সুষম বহুভুজ, কিন্তু আয়তক্ষেত্রটা সুষম বহুভুজ নয়, বহুভুজ কিন্তু সুষম বহুভুজ না। তাহলে আমরা দেখি আগে অন্তঃকোণের পরিমাণ কীভাবে আগে নির্ণয় করতে হয়, ঠিক আছে? যেমন এটা অন্তঃকোণ কীভাবে আগে নির্ণয় করবো, কিংবা এই বর্গের অন্তঃকোণ আমরা আগে কীভাবে নির্ণয় করব। তা ত্রিভুজের ক্ষেত্রে বাহুকাটা ত্রিভুজের আমরা জানি সূত্রটা হচ্ছে এন মাইনাস টু গুণ হচ্ছে একশো আশি ভাগ হচ্ছে আমাদের কত এন, ঠিক আছে? তাহলে এই ত্রিভুজটার বাহু কয়টা? তিনটা, মাইনাস এখানে কত দুই গুণ হচ্ছে কত একশো আশি ভাগ হচ্ছে কত তিন। তা তিনটা যদি আমরা একশো আশি ভাগ দিই তাহলে কত হয় সিক্সটি, তিন সেটা একশো আশি। তার মানে এই সমবাহু ত্রিভুজটার প্রতিটা অন্তঃকোণ হচ্ছে কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? আমরা এবার বর্গটা দেখি। বর্গ বাহু কটা? চারটা, ফোর মাইনাস টু গুণ হচ্ছে কত একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে কত চার। তাহলে দুই গুণ একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে চার, দুই দুগুণে চার, নব্বই দুগুণে একশো আশি। তার মানে এই বর্গটার প্রতিটা অন্তঃকোণ, এই যে এই কোণগুলো হচ্ছে অন্তঃকোণ, এই কোণগুলো হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা দেখব যে অন্তঃকোণ দেওয়া আছে বাহুর সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা তাহলে করি, হ্যাঁ অঙ্কটা আমরা। সূত্রটা হচ্ছে কি এন মাইনাস টু গুণ হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে এন, এবং অন্তঃকোণের মান দেওয়া আছে কত একশো পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে একশো আশি এন মাইনাস তিনশো ষাট সমান সমান একশো পঁয়ত্রিশ এন। তাহলে একশো আশি এন মাইনাস একশো পঁয়ত্রিশ এন সমান সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে থাকে পঁয়তাল্লিশ এন, তিনশো ষাট ডিগ্রি। তাহলে এন হচ্ছে গিয়ে আট, তার মানে এটার বাহুর সংখ্যা হবে কয়টা? আটটা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এইট।